আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার হাজির হয়ে গেলাম একটা পাস্তার রেসিপি নিয়ে। শীতের দিনে এই ধরনের পাস্তা খেতে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু চেষ্টা করি বাসায় এই ধরনের হোমমেড পাস্তা তৈরি করার জন্য। খেতেও যতটা ভালো লাগে তার চাইতেও বেশি হয় এটা হেলদি। ছোট বড় সবার কাছেই ভালো লাগবে এই জিনিসটা। আশা করছি আপনারও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটির সাথেই থাকবেন। তার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা আই বাটনটিও কিন্তু প্রেস করে দিবেন, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওতে একটি লাইক দিতেও কিন্তু ভুলবেন না। আশা করছি আমার রেসিপিটা আপনাদের বরাবরের মতো আজকেও ভালো লাগবে। প্রথমে একটা চিকেন নিয়েছি, একটা ব্রেস্ট পিস নিয়েছি, এটাকে আমি স্লাইস করে কেটে নিব। এটা আমি কিমা করব, যার জন্য একটু ছোট করেই কেটে নিব। আমি সবগুলো বেশ ভালোভাবে কেটে নিয়েছি। তারপর এখানে আমাকে কিছু মশলা দিতে হবে। খুবই হালকা মশলা দেব, খুব বেশি মশলা দিলেও কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা আর রসুন কুচি, সাথে তিনটা কাঁচামরিচ দিয়েছি। ঝালটা আপনি আপনার স্বাদ মতো বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন, চাইলে একটু গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই দিতে হবে, কর্নফ্লাওয়ার না থাকলে আপনি আটা কিংবা ময়দাও দিতে পারেন। সুন্দরভাবে এটা ব্লেন্ড করে নিয়েছি, একটা সাইডে রেখে দিলাম। দেড় কাপ আটা নিয়েছি, তাতে লবণ দিয়েছি স্বাদ মতো, আর এক টেবিল চামচ দিয়ে দিলাম তেল। সুন্দরভাবে মেখে নিয়েছি। আর ওই আটা থেকে আমি অর্ধেকটা করে নিয়েছি, সেই অর্ধেকটা প্রথমে একটা রুটি তৈরি করব। আর এই রুটিটা হবে নর্মাল যে আমরা রুটি করি সকালবেলা বা রাতে খাওয়ার জন্য রুটি পরোটা করে, তার চাইতে একটু মোটা হবে। তা না হলে খুব বেশি পাতলা হলে কিন্তু এটা ছিঁড়ে যাবে। চিকেনের যে কিমা করে রেখেছিলাম না, সেই কিমাটা আমি এখানে ছড়িয়ে দেবো সুন্দরভাবে। আর এই কিমাটা দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে যাতে রুটিটা ফেটে বা ছিঁড়ে না যায়। সেক্ষেত্রে কিন্তু পরবর্তী ধাপে রান্না করতে গেলে খুব সমস্যা হবে। তো আলতো হাতেই কিন্তু কিমাটা ছড়িয়ে দিতে হবে, চামচ দিয়ে অথবা আপনি যদি মনে করেন নাইফ দিয়ে ওইটা ছড়িয়ে দেবেন সেটাও ঠিক আছে। তো যতটা সফট হ্যান্ডে পারা যায় এটা সেই কাজটা করে নিতে হবে। যতটুকু কিমা ছিল আমি সুন্দরভাবে বসিয়ে দিয়েছি, আর বাকিটুকু আটা ছিল সেটা দিয়েও কিন্তু আমি অফ ক্যামেরায় আরেকটা রুটি করে নিয়েছি। সেই রুটিটা এই রুটির উপরে দিয়ে সুন্দরভাবে কভার করে দিতে হবে, অর্থাৎ একটা রুটির উপরে আর একটা রুটি দিয়ে আমি ঢেকে দিব এবং চারদিকটা বেশ চেপে চেপে বসিয়ে দিতে হবে। এই রুটিটাও কিন্তু একই রকম পুরুত্ব হবে, এটাও কিন্তু পাতলা করা যাবে না। চেপে চেপে এভাবে সাইডগুলো বসিয়ে দিয়েছি। তারপরে আমি একটা বড় চাকু দিয়ে এগুলো কেটে নিব। কাটাটার এখানেও মেজারমেন্টটা এরকম হবে, দেড় ইঞ্চি গ্যাপ করে এটা আমি কেটে নিব। খুব বেশি বড় হলেও ভালো লাগবে না, আবার খুব ছোট হলেও ভালো লাগবে না। আমি কেটে নিয়ে এসে এটা নিয়ে নিলাম একটা পিৎজা বোর্ডে। তারপরে এটা আবার দেড় ইঞ্চি গ্যাপ করে করেও এটা কেটে নিয়েছি। ওই একই কথা বলবো, খুব বেশি বড় করলে ভালো লাগবে না, চাইলে আপনি আরেকটু বড় করতে পারেন, তবে খুব বেশি বড় বড় করলে এটা ভালো লাগবে না।
এখন যে ডিজাইনটা করব, একটু চাপ দিয়ে বসিয়ে নিয়ে দুই কর্নার একটু চাপ দিয়ে নিয়েছি, বাকি কর্নারটা আবার উল্টো দিকে আমি চাপ দিয়েছি। হাত দিয়ে সুন্দরভাবে একটু বসিয়ে দুই মাথাটা একটু চোখা করে দিয়েছি, ব্যাস হয়ে গেল একটা পাস্তা। এটা কিন্তু মোমো হিসেবেও চালিয়ে নেওয়া যায়, খুবই সুন্দর এবং খুব সহজভাবে এটা তৈরি করে নেওয়া যায়। আশা করি দেখেই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এটা নর্মালি আমরা বলি টিপ বিস্কিট, ডিজাইনটাই কিন্তু আমি এখানে দিয়েছি। তো সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। ওইদিকে একটা হাঁড়িতে আমি পানি বসিয়ে দিয়েছি এটা স্টিম করার জন্য। পানিটা টকবক করে ফুটবে, ঠিক ওই অবস্থায় এটা স্টিম করে নিতে হবে। বাকিগুলোও কিন্তু আমি একইভাবে কেটে সবগুলো একই সঙ্গে আমি বানিয়ে নিয়েছি। রাইস কুকারের যে ছাঁকনিটা আছে ওটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি এবং উপর দিয়ে কিছু বসিয়ে নিয়েছি পাস্তা। পানির উপরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনার উপরে যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু আমি আটা দিয়ে বন্ধ করে দিলাম। এখন কথা হলো, যাদের কাছে মনে হয় খুবই কঠিন এরকম স্টিম করা, তাদের জন্য সহজ পদ্ধতি হলো আরেকটা, যে নিচে যে পানিটা বললাম যে টকবক করে ফুটছে, বাকি যে পাস্তাগুলো ছিল সেই পানিতেই আমি দিয়ে দেব। এখন এখানে পানিতেও কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, উপরে যে স্টিম হবে সেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দুইটা স্টেপই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনার কাছে যেটা সহজ মনে হয় আপনি সেটাই করবেন। স্টিমটাও ভালো লেগেছে, আবার যেটা আমি পানিতে সেদ্ধ করেছি সেটাও ভালো লেগেছে। কোনোটাই কিন্তু স্বাদ কোনোটার থেকে কম আসেনি। তো এটা একটু পানি, যেটা পানিতে সেদ্ধ করা হয়েছে সেটা একটু বেশি ফুলেছে। এভাবেও কিন্তু এটা খাওয়া যায় কোনো সসের সাথে মিশিয়ে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। তো আমি তো এইভাবে সহজভাবে খাবো না, একটু এটাকে আরেকটু মডিফাই করব। দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম, রসুন আর আদা কুচি দিয়ে সুন্দরভাবে ভেজে নিলাম। সাথে কিন্তু পেঁয়াজ কুচিও দিয়েছি এক টেবিল চামচ। একটু ব্রাউন কালার এসেছে তখন আমি সামান্য পানি দিয়েছি আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এক চা চামচ, সয়া সস দিয়ে দিলাম, লাইট সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, সাথে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম প্রথমেই হাফ কাপ। বেশ ভালোভাবে এটা মিশিয়ে নেব। এখানে কিন্তু লবণ দেওয়া যাবে না, কারণ সসে প্রচুর লবণ থাকে। সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। চুলার হিটটা কিন্তু একদম লোতে আছে। সস দেওয়ার পর কোনোভাবেই চুলার জাল বাড়িয়ে রাখা যাবে না, তখন সস পড়ে যায় আর সসের টেস্টটাও নষ্ট হয়ে যায়। ভাপিয়ে নেওয়া যে সেই পাস্তাগুলো ছিল এখন সুন্দরভাবে এর সাথে মিশিয়ে নেব। চাইলে আপনি একটু এখানে চিজ দিতে পারেন, তবে আমি এখানে চিজ দিলাম না। ধনে পাতাও দেওয়া যায়। তো যারা আমার নিয়মিত ভিডিও দেখে তারা সবাই জানে আমার বাসায় ধনে পাতা খুব একটা পছন্দ করে না, তো আমি ধনে পাতাটা এখানে স্কিপ করলাম। মনে হয়েছে যে সস কম হয়েছে, তা আমি এখানে আবার দিয়ে দিলাম হাফ কাপের মতো সস। ব্যাস একদম সসে পরিপূর্ণ হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়েছি গরম গরম এই যে পাস্তা অথবা মোমো যাই বলি না কেন, খেতে সত্যি অসাধারণ হয়েছে। আপনি কোনো গেস্টদের জন্য এটা রেডি করতে পারেন, নিজের ঘরোয়াভাবে ওটা খাওয়া যায়। সকালে কিংবা রাতের ডিনারেও কিন্তু এটা খুব অনায়াসেই চালিয়ে দেওয়া যায়। সবাই একবার হলেও এই শীতে এটা ট্রাই করবেন। সবার জন্য দোয়া থাকলো, সবাই ভালো থাকবেন, আমার জন্য প্লিজ দোয়া করবেন। নতুন আরেকটা রেসিপি নিয়ে ঠিক চলে আসবো, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।